বিভিন্ন জায়গায় দোয়া চাও না যে স্যার দোয়া করেন দোয়া করেন। শোনো, দোয়ার পরিমাণটা লাগবে হচ্ছে 1%। এখন দোয়া করলে কেমন করে কাজে লাগে এটা তো আমরা দেখি না চোখে, এগুলো তো হচ্ছে অদৃশ্য ক্ষমতা। মানুষের যেটা কাজে লাগে সেটা হচ্ছে তার পরিশ্রম আর চেষ্টা, পরিশ্রম আর চেষ্টা। দোয়া কাজে লাগবে বা কাজে লাগছে এটা কেউ প্রমাণ করতে পারবে? এগুলো তো অদৃশ্য, আমরা দেখি না তো। আমাদের কপালে বা আমাদের নিয়তিতে বা আমাদের ভাগ্যে কি লেখা আছে তো আমরা জানি না। আমরা বিশ্বাস করি ভাগ্যে যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি ওয়াল খাইরি ওয়া শাররিহি, আমরা বিশ্বাস করি, বুঝলাম, কিন্তু আমার ভাগ্যে কি আছে তা তো আমি জানি না। সুতরাং আল্লাহ এটাও বলছে যা চেষ্টা করবা তাই দেওয়া হবে, এবং আল্লাহ এটাও বলছে যে আমি ওই জাতিকে সাহায্য করি না যে জাতি নিজের সাহায্য নিজে করতে পারে না। সুতরাং this is clear. দোয়া চাও আর না চাও, কারো কাছে তুমি দোয়া চাইলে না, কিন্তু তুমি ঠিকমতো পরে পরীক্ষা দিলে পরীক্ষার রেজাল্ট ভালো হবে 100%, যদি কোনো অতীব খারাপ ভাগ্য না থাকে।